সুবিধা হবে বলে মনে হচ্ছে?
চাষিদের সুবিধা আছে।
হুম।
চাষিদের মানে যে এলাকার যে জল পায় তাদের প্রত্যেকেরই সুবিধা হবে, কিন্তু সমস্ত এলাকা তো পায় না। এটা কেবল এইখান থেকে সোনামুখী, সোনামুখীর নিচেটা এই যে সামনাসামনি এই এইভাবে যাবে, তারা জল পাবে।
হুম। আচ্ছা, বড়জোড়ার মানুষ কতটা উপকৃত হবে?
বড়জোড়ার মানুষও কিছু হবে, আংশিক পাবে।
হুম। মানে আশেপাশে যেগুলো আছে।
হ্যাঁ, যেগুলো আছে সেগুলো পাবে।
এই জলটা তো প্রত্যেক বছরই ছাড়া হয়।
প্রত্যেক বছরই সারা
এবছর তো এবছর তো প্রকৃতির বৃষ্টি খুবই কম, তাহলে এটাতে কতটা কাজ হবে?
খুব কম। হুম, মানুষের কাজ হোক।
আচ্ছা, আপনার নাম?
হারাধন দাস,
স্থানীয়?
স্থানীয় নামিয়ে বাড়ি।
আমাদের এবছর খারিফ ইরিগেশন দু হাজার চব্বিশে আগামী সাতাশ তারিখ থেকেই ব্যারেজ থেকে জল ছাড়া হবে ছ হাজার কিউসেক। এলবিএমসি এবং আরবিএমসি মিলে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হাওড়া, হুগলি এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট এই সমস্ত চাষের জন্য জল দেওয়া কাল থেকে শুরু হবে। আর এটা হচ্ছে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে যেরকম প্রয়োজন হবে সেরকম আমরা জল ছেড়ে যাব। এটা হচ্ছে প্রথম পর্যায়ের ইরিগেশন হবে, তারপরে পরিস্থিতি অনুসারে আবার পরবর্তী ক্ষেত্রে জল ছাড়া হবে। আবার এটা এখন আগামীকাল থেকে শুরু হয়ে আপাতত একত্রিশে অক্টোবর অবধি এটা চলবে আমাদের।
মূলত চাষিদের সুবিধার্থে এটা করা হয়।
হ্যাঁ, চাষিদের সুবিধার্থে এবছর খারিফ ইরিগেশনের জন্য প্রতি বছরই জল ছাড়া হয়। এটা আমাদের গত একশো তিনতম ডিভিআরসিসি মিটিংয়ে বর্ধমানে হ্যাঁ এটা স্থির হয় যে সাতাশ তারিখ থেকে জল ছাড়া হবে এবং সেই মোতাবেক আমরা আগামীকাল থেকে আমরা জল ছাড়ব দুর্গাপুর ব্যারেজ থেকে।
আচ্ছা স্যার, আপনার নাম ডেজিগনেশনটা যদি বলেন।
Sanjay Majumdar, executive engineer, Damodar head works division.
সাহায্য হবে বা উপকৃত হবে চাষিরা?
সাহায্য ভালোই হবে, উপকৃত হবে। হ্যাঁ, চা প্রতি বছরই চাষিদের জন্য জল দেয় ডিভিসি, আর এক্সট্রা যেটা জল হয় সেটা নিচের দিকে গেট খুলে পাস করে দেয়।
হুম।
আর এটা বর্ধমান বলুন, বাঁকুড়া বলুন, এদের চাষিদের পক্ষে খুবই উপকৃত হয় এই জলটা।
আচ্ছা, দুই পাশেতে ছাড়া হয়েছে ওইদিকে।
হ্যাঁ, ওটা বর্ধমান ডিস্ট্রিক্ট, ওটা বর্ধমানে যায়, আর এই দিকটা ছাড়া হলে এটা বাঁকুড়ার দিকে যায়।
হুম। আচ্ছা, তাহলে এখন বৃষ্টি তো সেইভাবে হচ্ছে না, চাষের ক্ষেত্রে সমস্যা।
না না না,
এই জলটা পাওয়ার পর চাষিরা কিছুটা হলেও আনন্দ।
হ্যাঁ, উপকৃত হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পীযূষ রায়।
দেখুন, বর্ষা প্রতি বছরই হয়। এই বছর আমাদের এদিকে বর্ষাটা কম হারে, অন্যান্য জায়গায় হয়তো হয়েছে, কিন্তু আমাদের দিকটা একটু কম হয়েছে। চাষিদের যেটা চাষ, প্রথমে বীজ ফেলেছিলেন, পরে বীজটা জলের অভাবে মারা যায়, নষ্ট হয়ে যায়। চাষি ভাইরা রাজ্য সরকারের কাছে ডিএম এর মাধ্যমে, বিডিওর মাধ্যমে দরখাস্ত করেন।
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার, তাদের ডাকে সাড়া দিয়ে আজকে সকাল ছটার থেকে জল ছেড়েছে, যাতে চাষিরা ভালোভাবে চাষ করতে পারে। দুটো দিকই, মেইন ক্যানেল থেকে সাইড ক্যানেলে যারা জল যেদিকে যাবে সেদিকে জল ছাড়া শুরু হয়েছে। এই জলেও যদি অসুবিধা হয়, কম পড়ে, তাহলে তাদের আরও পরিমাণ জল দেওয়ার ব্যবস্থাও করা যাবে, সেটা আবার ডিএম সাহেবকে জানাতে হবে আমাদের। তো চাষিরা চাষের উপযোগী জল পাবে এটুকু নিশ্চিত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাষিদের জন্য চিন্তাভাবনা করেন, অনেক রকম সুযোগ সুবিধা উনি জেনে বুঝিয়ে দিয়েছেন বা দেবেন বা দিচ্ছেন। আমরা তাই চাইব যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে যেমন আছে, চাষিরা আমাদের সঙ্গে থাকবে বা থাকে, চাষ যেন ভালোভাবে হয়, চাষির আনন্দই আমাদের আনন্দ।